সম্মানিত আশেকি রসুল ও হোসাইন মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে লাইভে আলোচ্য বিষয় হচ্ছে, সাধারণ মানুষ সবাই তো হাদিস কোরআনের বিশারদ নয়, আর সবাই আলেম মৌলানা মুফতি নয়। তাহলে এই যে বিভিন্ন আলেম ওলামায় মুফতি মুহাদ্দিসরা ওয়াজ করছেন, এনারা বলছেন যে ইয়াজিদ নাকি 100 রেখাত নফল নামাজ পড়তেন। এমনও কি বলছেন তারা যে 12 মাস সিয়াম পালন করতেন। সেই সব আলেমদের কথা ভাবতে বড়ই অবাক লাগে। এমন কি বলছে যে না, কারবালা প্রান্তরের মাঠে যে হযরত ইমাম হোসেন আলাইহিস সালামকে শহীদ করা হয়েছিল, এখানে ইয়াজিদের কোনো দোষ ছিল না, এখানে দোষ ইমাম হোসেনেরই ছিল। নাউজবিল্লাহ। জীবনভর যদি নামাজ পড়ে না, তাহাজ্জুদ পড়ে না, কান্দা কাটা করেন, আর যদি কপাল হাঁটা পড়ে যায়, হাঁটু হাঁটা পড়ে যায়, তাহলে ওই ইবাদত বন্দিগি কোনো কাজে আপনার আমার আসবে না। আমি কোনো আলেমদেরকে আমি ছোট করছি না, কারণ তেনাদের জ্ঞান গরিমাকে ছোট বলতে বাধ্য হচ্ছি। তেনারা একটা জানেন না যে নামাজ কাদের, নামাজ কারা এনেছে, নামাজে কাদের স্মরণ করতে হয়, নামাজ পড়তে হলে কাদের প্রতি মহব্বত করতে হবে, নামাজ পড়তে হলে কাদের প্রতি দর্শন করতে হবে, এসব কি সেই আলেমরা জানে না? আসুন, যারা বলেন যে হযরত আবার ইয়াজিদকে হযরত বলা হচ্ছে আবার, যে ইয়াজিদ 100 রেখা নফল নামাজ পড়ে, আচ্ছা ঠিক আছে, নফল নামাজ বুঝলাম, কিন্তু নামাজের মূল উদ্দেশ্যটা কী? নামাজের মূল উদ্দেশ্য হলো সূরা ফাতিহা পাঠ করা। তারপরে সূরা ফাতিহা পর রুকু সিজদা করতে হয়, তাশাহুদে বসতে হয়। তাশাহুদে কী পড়তে হয়? আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু আত্তাইয়িবাতু, এটা পড়তে হয়। তারপর দরুদ ইব্রাহিম পড়তে হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলে ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা পড়তে হয়। তাহলে যাদের নাম সূরা ফাতিহায় আছে, যে সূরা ফাতিহা না পড়লে নামাজ সিদ্ধ হবে না, অথচ কি বলছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। যারা নামাজ পড়েন তেনারা এই কথাটা বলেন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে আপনি ওই পথে চালান। কোন পথে? যে পথে তোমার পুরস্কার রয়েছে, যে পথে তোমার নিয়ামত রয়েছে, যাহাদেরকে তুমি তোমার পুরস্কারে পুরস্কৃত করেছ, যাহাদের প্রতি তুমি কৃপা করেছ। ভাবধারা একই। তাহলে তারা কারা? কৃপা করা ব্যক্তি কারা? রহমতপ্রাপ্ত ব্যক্তি কারা? হিদায়তপ্রাপ্ত ব্যক্তি কারা? নূরপ্রাপ্ত ব্যক্তি কারা? বিবেককে জিজ্ঞেস করুন আপনারা একটু, যে এরা কোন ব্যক্তি, এরা কারা? সূরা ফাতিহায় যে আমরা বলছি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাহাদেরকে তুমি ইনাম দান করেছ তাহারা কারা? তারা সূরা নিসা আয়াত নম্বর সম্ভবত 43 কি 59। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, মা আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদাই ওয়া সলিহিনা হাসুনা উলাইকা রাফিকা। বলছে আল্লাহ বলছেন, ওরাই আমার নিয়ামত প্রাপ্ত, ওদের প্রতি আমার রহমত বর্ষণ হয়েছে। কারণ আমার রসুল, নবী রসুলগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সলেহীন, নেককার বান্দাগণ, ওলাইকা রফিকা। আল্লাহ বলছে ওরাই হলো আমার রফিক বান্দা, ওরা হচ্ছে আমার বন্ধু। তাহলে কারা বন্ধু আল্লাহর? নবী রসুলগণ আল্লাহর বন্ধু, সিদ্দিকগণ বন্ধু, শহীদগণ বন্ধু, নেককার বান্দা, সলেহীন বান্দা, এনারা হচ্ছে আল্লাহ বলছেন ওলাইকা রফিকা, যে এরা হচ্ছে আমার রফিক বান্দা বা আমার বন্ধু। তাহলে আসুন যে নবী রসুলের পর শহীদ, শহীদকে, সিদ্দিককে, সিদ্দিক বলতে কি আবু বকর সিদ্দিক?
সিদ্দিক, তৎকালীন যুগে সিদ্দিক, সর্বপ্রথম সিদ্দিক ছিল সিদ্দিকে আকবর হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু। ওই হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু হলেন সিদ্দিকে আকবর। আমি এই সিদ্দিক আবু বকর সিদ্দিককে আমি সিদ্দিক বলছি না যে না উনি সিদ্দিক নন, কিন্তু কোটা ভাগ আছে। এটা হচ্ছে সিদ্দিক আর সিদ্দিক আকবর। হলো কেন, কী করে হলো? দেখুন, আমি যেটা বলবো সেটা জানেন, হয়তো আপনারা অ্যাডজাস্ট করতে পারছেন না। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে সর্বপ্রথম কে কলমা পড়ে বায়াত গ্রহণ করেছিল পুরুষদের মধ্যে? মাওলা আলী। তিনি নবুয়তের সাক্ষী দিয়ে কলমা পড়ে বায়াত গ্রহণ করেছেন। তখন আবু বকর তখন কলমা পড়ে বায়াত গ্রহণ করেন নাই, তিনি মুসলমান খাতায় নাম লেখেন নাই। তিনি কখন মুসলমান হলেন, কখন সিদ্দিক পদবি পেলেন? মাওলা আলীর বহু পর তিনি হুজুরের হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত গ্রহণ করেছেন। তারপরে 50, 52 কি 55 বছর বয়সে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন, মিরাজ থেকে ফিরে এলেন, তৎকালীন মক্কার লোক তিনার মিরাজকে অস্বীকার করলেন, বলছে না, এটা কখনো না, এ মোহাম্মদ পাগল, এ একজন ডাহা মিথ্যুক, অনেক রকম কটূক্তি করতে লাগলেন। আর সেই অবস্থায় পথে আসছিলেন আবু বকর। আবু জেহেল বলে, আবু বকর শোনো, তোমাদের নবীকে আমি পাগল বলি না, মিথ্যুক বলি না। ওই কারণ ওই দেখো তোমার নবী আবার কি বলছে দেখো, যে আজকে রাত্রিতে মিরাজে গিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে এসেছে, তাহলে পাগল বলবো না? বলছি কে বললো? বলছি তোমাদের হুজুর বলেছে, মোহাম্মদ বলেছে। বলছি আপনি যেটা বলছেন এটা মিথ্যা। আমাদের হুজুর যদি বলে থাকেন, হয়তো মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যদি বলে থাকেন আরশে আজিমে গিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন, সপ্তম জমি আসমান সব কিছু উল্টোপাল্টা হয়েছে, সব মিথ্যা সাব্যস্ত হবে, কিন্তু আল্লাহর নবীর বাক্য সত্য হবে, মিথ্যা হতে পারে না। তাই আমি আবু বকর এক বাক্যে মেনে নিলাম যে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি মিরাজ গেছেন, আল্লাহ দিদার দর্শন করেছেন, এটা সত্য। তার জন্যে আল্লাহ নবী কী বলেন যে তুমি যে সত্যের সাক্ষী দিলে, আজ থেকে তোমার নাম হলো আবু বকর সিদ্দিক বা সত্যবাদী। তাহলে ইনি নবুয়তের সাক্ষী দিলেন আলী, মিরাজের সাক্ষী দিলেন আবু বকর। নবুয়তের সাক্ষীর দাম বেশি না মিরাজের সাক্ষীর দাম বেশি?
নবী না হলে নবুয়ত প্রাপ্ত হয় না, আবার বা নবুয়ত প্রাপ্ত না হলে নবী হয় না। তাহলে নবী আগে, নবীকে তিনি ডেকেছেন মিরাজে, অন্য কোনো সাধারণ লোককে ডাকেন নাই। সুতরাং তাহলে আগে নবী, তারপরে মিরাজ। তিনি নবীর যে সাক্ষী দিচ্ছে, নবী নবুয়তের যে সাক্ষী দিচ্ছে, তার দাম সব থেকে বেশি। তাইলে ওই জন্যে বলা হয়েছে, হাদিস শরীফে এসেছে, সুফিবাদের মত অনুযায়ী যে সিদ্দিক যেতে হতে হয়, সিদ্দিক আকবর মাওলাই আলী কারিমুল্লাহ ওয়াজহু, ইনি হচ্ছে সিদ্দিকে আকবর। আর শহীদ বদর যুদ্ধে, উহুদ যুদ্ধে, খন্দকের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে যেসব শহীদ হয়েছে, তার থেকে শহীদে আকবর হলো যারা নিজের নাফসের সঙ্গে জিহাদ করেছে। কে নাফসের সঙ্গে জিহাদ করেছে? তাই কোনো এক শায়ের বলেছেন, হোসেন ও জৈসা শহীদ আজম জাহাঁ মে কোই হুয়া नहीं है। আর হোসেনের মতন শহীদ বিশ্বের মধ্যে, হ্যাঁ, একজনকে হয় না, এরপর কিয়ামত পর্যন্ত হবে বলে আর মনে হয় নাই। কারণ তিনি আবাল বৃদ্ধ বনিতা, ছোট বড় সকলকে এক এক করে 72, 71 জনকে কুরবানি করার পর অবশেষে তিনি নিজে শহীদ হয়েছেন। তার জন্য বলা হচ্ছে এটাই সবচেয়ে শহীদে আজম। আর এইটা ছিল সবথেকে নাফসের জিহাদ। এবার আসুন, তারপরে আবার এটা নামাজের সূরা ফাতিহার ঘটনা গেল। এবার নেককার কথা বলা হয়েছে যে নামাজের মধ্যে আমরা স্মরণ করছি, আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমাদের নেককার বান্দা পথে চালাও। তা যারা মুর্শিদ গ্রহণ করেছেন, তেনাদের পীর মুর্শিদ কি নেককার নয়? একজন শায়েখ, একজন আল্লাহর ওলি, এনারা কি নেককার বান্দা নয়? অবশ্যই, কেউ না বলতে পারবেন না। তাহলে নামাজের মধ্যে আপনি স্মরণ করছেন কাকে? নবী রসুলকে, শহীদগণকে, আর সিদ্দিকগণকে, আর নেককার বান্দাগণকে। নেককার বান্দা কারা? আপনার পীর মুর্শিদ অলি আল্লাহ যারা আছেন, তেনারাই আল্লাহ নেককার বান্দা। তাই নামাজের মধ্যে এদের স্মরণ করা যায় যাচ্ছে, কারণ সূরা ফাতিহাতে এটা প্রমাণ হচ্ছে তাই। আর সেই নামাজ যে 100 রাকাত নফল নামাজে এজিদ কি সূরা ফাতিহা পাঠ করেন নাই? যদি পাঠ করে থাকেন, তাহলে কই তাদের মাথা কাটার জন্য তিনি ব্যস্ত হলেন কী জন্যে? হুকুম দিলেন কী জন্যে? এলান করলেন কী জন্যে যে হোসেনের মাথা চাই? কেন এলান করেছেন সেই দিন? কিসের নামাজ পড়েছেন? অথচ সেই এজিদ কোরআন হাফেজ ছিল। আর সেই এজিদের দলে সেই দিন ছিল 23,000 উপর মুফতি, ফতোয়া দেওয়া মুফতি ছিল, 40,000 উপরে আলেম ছিল, দক্ষ আলেম ছিল।
8-10 হাজার মতন হাফেজ ছিল। সবাই তো টুপি পরনেওয়ালা, পাগড়ি পরনেওয়ালা, পাঞ্জাবি পরনেওয়ালা, দাড়ি রাখনেওয়ালা। তাহলে কই সেদিন তো ইমাম হোসেনের জন্য কারো আর্তনাদ শোনা যায় নাই, কারো চোখ দিয়ে পানি ঝরে নাই। আর্তনাদ করেছিল সেই দিন চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র এরা আর্তনাদ করেছিল, গাছপালা, তরুলতা এরা আর্তনাদ করেছিল, জমিন আর্তনাদ করেছিল। কারণ জমিন থেকে রক্ত ফোয়ারা উঠেছিল। কিন্তু দুরাচার এজিদের সহচার হাফেজ, কারি, মৌলানা, মুফতি যারা ছিলেন, তেনারা কেউ ইমাম হোসেনের জন্য দুঃখ প্রকাশ করেন নাই। কিসের নামাজ, কিসের তাহাজ্জুদ, কিসের নফল 100 রাকাত? আবার কি বলছে? সূরা ফাতিহা গেল, আত্তাহিয়াতে আসুন, দরুদ ইব্রাহিম আসুন। দরুদ ইব্রাহিমের মধ্যে কী বলা হচ্ছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মদ, ওগো আল্লাহ, তুমি শান্তি বর্ষিত করো, রহম বর্ষিত করো, বরকত বর্ষিত করো। হ্যাঁ, নবী পরিবারের উপরে, নবীর উপরে, নবীর উপরে এবং নবী পরিবারের উপরে যেরম তুমি শান্তি, রহমত, বরকত বর্ষণ করেছিলে ইব্রাহিম খলিলের উপরে, তার বংশধরের উপরে। এটা সূরা ইব্রাহিমের, দরুদ ইব্রাহিমের শাব্দিক অর্থ। তাহলে তুমি নামাজ পড়ছো আর সেই নবী আওলাদের মাথা কাটার জন্য তুমি ব্যস্ত ছিলে, আর মাথা কেটেও দিলে, তা তোমার ওই নামাজ কাজে লাগবে? আর যেসব আলেমরা বলে যে হ্যাঁ, ইয়াজিদ 100 রাকাত নফল নামাজ পড়েছে, তাহাজ্জুদ গুজারনেওয়ালা, 12 মাস নামাজ, 12 মাস রোজা পালন করেছে, ওই রোজা, ওই নামাজ, ওই তাহাজ্জুদ, ওই জিকির কোনো কাজে লাগবে না। যে নামাজ, যে ইবাদত, যে নফল নবীর আওলাদের প্রতি প্রেম, মহব্বত, ভক্তি নাই, সে নামাজ, সে ইবাদত, সে কোরআন, সে তসবিহ, সে তাহলিল কোনো আপনার আমার কাজে আসবে না। আমরা যারা নামাজ পড়ছি, তেনাদের মধ্যে যদি এরকম আহলে বায়তের প্রতি বিদ্বেষ স্থাপন হয়ে যায়, শত্রুতা এসে যায়, মনের মধ্যে ঘৃণা এসে যায় যে তাদের নাম কোরআনে না, এরকম যে মনের মধ্যে এসে যায়, তাদের ইমান ও আমল দুই বরবাদ হয়ে যাবে। সাবধান, যাদের দৌলতে আপনি কাল হাসরের মাঠে সাফায়াত পাবেন, যারা জান্নাতের সর্দার, তাদের প্রতি প্রেম, ভক্তি, মহব্বত যদি না থাকে, কিন্তু কখনো আপনি কোনো ইবাদত বন্দিগি, নামাজ রোজা করে কখনো কোনো লাভ করতে পারবেন না। আসসালামু আলাইকুম।